পুনর্জন্ম, রিকার্নেশন। অনেকেই পুনর্জন্মের ঘটনা খুব ভালোবাসেন এবং কোইন্সিডেন্টলি দুটো ঘটনা কিন্তু এসে রয়েছে। আজকে একটা প্রস্তুত করব, আরেকটা বলতে পারো যে আমার পরিচিতের মারফত এসছে। আজকেরটা প্রগতির, সে বলেছে যে দিদি তুমি আমাকে প্রগতি নামেই বলো, এবং এতটা একটা সেন্সিটিভ ইস্যু না, তোমরা জাস্ট ঘটনাটা শোনো। আজকে আর কোনো কিছু ইন্ট্রোডাকশন না দিয়ে শুরু করে দেবো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি। আজ দুটি ঘটনা থাকছে তোমাদের জন্য। ঘটনাটা যারা এরকম ঘটনা পাঠাতে ইচ্ছুক কি করে পাঠাবে, পাঠিয়ে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি kothaigolpo at the rate Gmail dot com, সেখানে পাঠিয়ে দিতে পারেন। ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেলটাকেও লাইক এবং ফলো করতে ভুলবেন না, ওখানে রিল দিতে থাকি প্রচুর পরিমাণে, ছোট ছোট করে, ঠিক আছে? শেয়ার করুন, প্রচুর শেয়ার চাই। আর একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়। আর আমাদের ট্যাগলাইনটা তো জানেন, kothaigolpobhutureaddaststion। আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দেই না। ঘটনাগুলিকে বিশ্বাসযোগ্য বলে মনে না হলে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন, কারণ আমাদের মেইন উদ্দেশ্য আপনাদের ছোটবেলা, সেই ছোটবেলার নস্টালজিক ফিলিংটা ফিরিয়ে দেওয়া। না, আর ভনিতা করবো না, শুরু করে দিচ্ছি প্রগতি। তো প্রগতি বলেছি, তুমি প্রগতি নামেই বলো আমাকে, কিন্তু কিছু অন্য আর কিছু রিভিল করো না, কারণ এই ঘটনাটা পুরোপুরি ওর দিদির সঙ্গে ঘটেছে। ওর দিদি যখন পাঁচ বছর থেকে দশ বছর, এই পাঁচটা বছর ওর দিদি কিন্তু খুব ভুগেছে। ঘটনায় আসি তো, যখনকার কথা তখন প্রগতিও হয়নি, প্রগতির দিদিও হয়নি। প্রগতির বাবারা তিন বোন এক ভাই, মানে প্রগতি বড় পিসি, দেন বাবা, দেন মেঝো পিসি, দেন ছোট পিসি। তো সব ঠিক থাকলেও ছোট পিসির না পোলিও হয়ে গেছিল। পোলিও হয়ে যাওয়াতে ওনার পাটা একটু মানে বুঝতেই পারছো সরু হয়ে যায়, একটু অসুবিধা হয়। তো বড় পিসির খুব ভালো জায়গায় বিয়ে হয়েছে, তারপর মেঝো পিসির বিয়ে দিয়েছে। তো মেঝো পিসির বিয়ে হওয়ার পর তোমার আহ প্রগতির বাবাও বিয়ে করেছেন। এবং ছোট পিসির যেহেতু বললাম একটু প্রবলেম ছিল, তো প্রপোজাল দেখা হচ্ছিল, বাট ওরকম ভাবে মানে সাকসেসফুল হচ্ছিলেন না। তো এই মেঝো পিসি যাকে বিয়ে করেছিলেন না, ওদের বাড়ি থেকে বেশি দূর না, বলতে পারো এ পাড়া ও পাড়া, কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, যখন তুমি অভ্যন্তরীণ দিকে না ঢুকছো, মানে কোনো ফ্যামিলিতে অ্যাজ এ ফ্যামিলি মেম্বার হিসাবে না থাকছো, সেই ফ্যামিলিটা ভালো না খারাপ সেটা কিন্তু তুমি বুঝতে পারো না, তাই না? তো যদিও মানে ফ্যামিলিটা খুবই ভালো ছিল। মেঝো পিসির বিয়ে দেওয়ার পর ওর নাম বুলি ছিল। হ্যাঁ, আমি এখানে ছদ্ম নাম ইউজ করছি, বুলি, বুলি পিসি বলেই প্রগতি আমাকে লিখেছে, বুলি পিসি। আহ সব ঠিক ছিল, ঘরে এসে যেমন বলতো যে শ্বশুর মশাই খুব ভালো, হাজবেন্ডও খুব ভালো, প্রবলেম শাশুড়ি। শাশুড়ির কি প্রবলেম, যেমন আমরা তো বিয়ের পর পর ঘোমটা দিয়ে থাকতাম, তোমারও ঘোমটা দিয়ে থাকতে হবে। গ্যাসের চুলা আছে, আমরা তো কাঠ কয়লা, ওই কয়লার উনুনগুলি দেখবে একটু ডিফারেন্ট থাকে, মানে কাঠের উনুন একটু আলাদা থাকে, আর কয়লা যে মানে ওই কি বলে গোবরের যে ঘুটি ওগুলি দিয়ে বা কয়লার যে আঁচটা করা হয় ওগুলির চুলা কিন্তু ডিফারেন্ট থাকে। আমরাও তো করেছি, তোমারও করতে হবে। মানে উনি ও বুলি পিসিকে না ওনার কম্পিটিটর হিসাবে ধরে নিয়েছিলেন। হুম, তো দেখো যখন বাবার বাড়িতে আসে সব মেয়েরাই তো যেহেতু অ্যারেঞ্জ ম্যারেজ, তো বলে সব ঠিকই আছে, ভালোই আছে, খালি এই এই প্রবলেম হয়। তোর মা বলছে যে না এটাও ঠিক হয়ে যাবে যখন তুই মানে ওরকম ভাবে ওনাকে ট্রিট করবি, উনি মানে একটা মা হয়ে কি আর অ্যাডভাইস দেবে বলো, ঠিক আছে। তো ততদিনে তোমার প্রগতির বাবা বিয়ে করেছে এবং বুলি পিসির বিয়ে ঠিক দশ মাস এক দশ মাস ঠিক না দশ মাস সামথিং দিনের পরে হঠাৎ একটা খবর আসে বুলি পিসি নাকি গায়ে মানে আগুন লেগেছে এবং আগুন লেগে মানে উনি হসপিটালাইজড এবং এত পার্সেন্ট এত বেশি জ্বলে গেছিলেন উনি কিন্তু আর সার্ভাইভ করতে পারেননি। তো কোথাও না কোথাও এখানে দুটো মত হচ্ছে, কেউ বলছে শাশুড়ি নিশ্চয়ই কিছু করেছে, যেহেতু শাশুড়ির ব্যাপারে এত কিছু বলেছিল, আবার ওর ফ্যামিলি এটাও ভাবছে, শাশুড়িকে তো ভাবছে যে উনি হয়তো করেছেন, আবার এটাও ভাবছে মেবি এই কষ্ট সহ্য না করতে পেরে বুলি পিসি হয়তো কোনো কিছু করে ফেলেছেন। তো অ্যাকচুয়াল রিজনটা তো কেউ জানে না। তো এই বুলি পিসির মৃত্যু ঠিক এক বছর চার মাস দুদিন, ও পুরো আমাকে হিসাব দিয়ে দিয়েছে ওইরকমই বলছি, এক বছর চার মাস দুদিন পরে ওর বড় দিদি অনামিকার জন্ম, ঠিক আছে। তো অনামিকার যখন জন্ম সব সবাই খুশি। আচ্ছা, অনামিকার জন্মের পর যেহেতু মানে আহ ছোট পিসির বিয়ে হচ্ছিল না, বললামই পোলিওর প্রবলেম, আর এদিকে কি হয়েছে অনামিকার মানে তোমার যে ওই বুলি পিসির মারা যাওয়ার ঠিক চার মাসের মাথায় ওনার শাশুড়িও কিন্তু এক্সপায়ার করেন। উনি খালি বলতেন ওনার বৌমা নাকি স্বপ্ন আসতেন, স্বপ্ন এসে ওনাকে বলতেন যে আপনি আমাকে এত কষ্ট দিয়েছেন। তো উনি আর কি বুঝতে পারছেন পাড়ার মানুষ বা বয়স বাবার বাড়ি হয়তো ওনাকেই ব্লেম করছে, হয়তো ভাবছে উনিই পুড়িয়ে মেরেছেন। উনি খালি সবাইকে এটাই জাস্টিফিকেশন বা এক্সপ্লেনেশন দিতেন যে আমি কিছু করিনি, ওর তো গায়ে সত্যি সত্যি আগুন লেগেছিল, হ্যাঁ আমি কিছু করিনি, ওর গায়ে তো সত্যি সত্যি আগুন লেগে গেছিল, আমি তো কিছু করিনি, ওর শাড়ির আঁচলেই আগুনটা ধরে গেছিল, হ্যাঁ অসাবধানতা বসে। ও উনি খালি এটাই সবাইকে বলতেন না, সবাই মানে হয় না তুমি যতই যা পাপ কাজ করো কেউ দেখুক না দেখুক, একটা উপরওয়ালা দেখে আর তোমার বিবেকের দংশন, তো সবাই ভাবছিল ওই বিবেকের দংশন আর কি উনি ইয়ে করছেন, ওনার উপর হাবি হচ্ছে আর কি। তো যাই হোক ওনার কিন্তু হার্ট অ্যাটাকে আর কি মারা যায়, মানে বলতেও পারেন না উনি কখন মারা মানে মারা গেছিলেন আর কি, ঘুমের মধ্যেই চলে যান। যাই হোক, তো তখন যেহেতু পুরো ছন্ন ছাড়া, তখন এই বুলি পিসির শ্বশুর মশাই আহ অনামিকার যে ছোট পিসি, ছোট পিসির জন্য প্রপোজাল আনে ওনার ছেলের জন্য, যেহেতু ওনারও বিয়ে হচ্ছিল না। তো কোথাও না কোথাও ওরা বলছে যে আহ বুলি পিসি তো এসে বলতো ওরা খুব ভালো, খালি শাশুড়ি প্রবলেম করতো, মানে যতদিন উনি সংসার করেছেন শ্বশুর এবং হাজবেন্ডের কিন্তু গুণগানে গিয়ে গেছে। তো এই পরিপ্রেক্ষিতে ওরা রাজি হলো, ঠিক আছে ছোট পিসিরও বিয়ে হচ্ছে না, এবং ছোট পিসিকে বুঝিয়ে বাজিয়ে, ছোট পিসির একদমই রাজি ছিল না, বাট বুঝিয়ে বাজিয়ে কিন্তু ছোট পিসির বিয়ে দেওয়া হলো। হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে। তারপর তো অনামিকার জন্ম হলো, বললামই এক বছর চার মাস আহ মানে বিয়ের ধরো ছোট পিসির বিয়ের সময় ওনার বৌদি প্রেগনেন্টই ছিলেন, হ্যাঁ। তো ঠিক আছে চলো, অনামিকার জন্ম হলো। কিন্তু আস্তে আস্তে তো সবকিছু মানুষ শেখে, শিখতে শিখতে অনামিকার যখন পাঁচ বছর, ওর মধ্যে কিছু আহ মানে লক্ষণ না খুব প্রগাঢ়ভাবে পরিস্ফুট হওয়া শুরু করলো। এমনি সবাই বলতো যে অনামিকার চেহারা অনেকটা ওর বুলি পিসির মতো, ওর হাব ভাব চলন দলন মানে দেখতে অনেকটা বুলি পিসির মতো, এটা হয় কোয়াইট অবভিয়াস। যেমন আমাকে বলে আমার বাবার মতো দেখতে, আর স্পেশালি বিশ্বাস করবে না আমার দাদু অনেকটা আমার বাবা, মানে আমরা না আমার দাদু বাবা আমরা তিন ভাই বোন, ইনফ্যাক্ট আমার ভাইয়ের মেয়ে অলসো, আমরা কিন্তু বল অনেকে বলে যে এক ছাঁচে হয়তো তৈরি, এটা হয় জেনেটিক্যালি, এটা হয়, হ্যাঁ, এটার মধ্যে কোনো রিকার্নেশনের কোনো কিছু না। তো বলে যে হ্যাঁ ওর বেশি প্রভাবটা পড়েছে, ওরই সব ফিচার্স আসছে। কিন্তু পাঁচ বছরের পরে না অনামিকার পুরো চেঞ্জ হয়ে গেল। ছোট পিসির বিয়ে হয়ে গেছে তো বললামই, ছোট পিসির তখনও ইস্যু হয়নি, কোনো বাচ্চা হয়নি, হ্যাঁ। তো ছোট পিসি যখন ওনার হাজবেন্ডকে নিয়ে এই বাবার বাড়িতে আসতো, অনামিকা ওকে মানে পারলে মারতে যেত, হ্যাঁ, আহ সহ্য করতে পারতো না ছোট পিসিকে। ওয়্যারএস ওর পিসুকে খুব ভালোবাসতো, ও কাউকে মাথায় হাত বুলিয়ে দিয়ে দেয় না। ছোট পিসু মানে ছোট পিসু তো ঠিক না, মেজো পিসু যা আর কি ছোট পিসিকে বিয়ে করেছে, ওই পিসুর না হাত মাথায় বুলিয়ে দিত। তারপর না যেমন আহ মেজো পিসি যখন থাকতো, বুলি পিসি না ওনার হাজবেন্ডের যখন মাথা ব্যথা ট্যাথা করতো, খুব তেল দিয়ে না চাম্পি করে দিত। তো ওইটুকুনি বাচ্চা তো আর তেল দিতে পারে না, উনি নাকি এমনি খালি হাতে ওই রকম ওই ফিলটাই কিন্তু পিসু করতো। বলছে আরে ও তো পুরো বুলির মতো এরকম করে আমার মাথাটা মাসাজ করে দেয়, ওরকম টাইপের। হ্যাঁ, ছোট পিসিকে তো দেখতে পারে না, ছোট পিসি প্রচুর আদর করতো অনামিক, তখন কিন্তু প্রগতিও হয়ে গেছে, প্রগতি কোলে, আহ প্রগতিকে আদর করতো, ছোট পিসিকে কামড়ে দিত, ছোট পিসি চুলে মুঠি ধরতো, বলছে তুই আমার বর, হঠাৎ একদিন বলা শুরু করলো তুই আমার বরের সঙ্গে কেন, ওখানে তো আমি থাকবো, তুই আমার বরের সঙ্গে কেন গেছিস, হ্যাঁ ওটা আমার বর, তুই কেন থাকিস আমার বাড়িতে, এরকম করে ইয়ে অবস্থা শেষ। এই কথা শোনার পর তো সবাই ভয় পেয়ে গেছে, ব্যাপারটা কি হচ্ছে, ও এইটুকুনি বাচ্চা এগুলি কি বলছে। তো বলছে যে ডক্টরের কাছে নিয়ে যাও, কারণ কি একটা জিনিস দেখো, হ্যাঁ অনেক সময় বাচ্চারা না এই যে ধরো ছোট বাচ্চাকে বিয়ে বাড়িতে নিয়ে গেলে, মানে বিয়ে দেখছে, ইমাজিনেশনে ওরাও অনেক রকমের কল্পনা করতে পারে, ওটা ভেবেই কিন্তু ডক্টরের কাছে নিয়ে গেছে, মানসিক চিকিৎসকের কাছে। হ্যাঁ, তো ডক্টর বললে যে না হতে পারে ওরকম দেখে হয়তো ইমাজিন করছে, আর বাচ্চারা তো দেখো যাকে বেশি, যে বাচ্চাদের বেশি ভালোবাসে সে তারও হয়ে ইয়ে করে, তো হয়তো ইমাজিন করছে ওর পিসুকে ওরকম ভাবে বরের বেশে, তো ওরকম করে বলছে। কিন্তু না, দিনকে দিন না জিনিসটা বাড়ছে বাত্তার, আরো খারাপ হতে লাগলো ব্যাপারটা। হ্যাঁ, আহ ছোট পিসি তো মানে ছোট পিসি একা বাবার বাড়ি আসতে পারতো না, একা আসলে এই তুই আমার বরকে আনিস না, তুই আমার বরের সঙ্গে কেন থাকিস, হ্যাঁ বলে ধুমধাম মারা শুরু করতো। ছোট পিসি ভয়ে বাবার বাড়ি আসাই বন্ধ করে দিল। তো এক মানে এই কথাটা না প্রগতির দিম্মাকে প্রগতির মা অনেক আগেও জানিয়েছিল। তো একদিন প্রগতির মা মানে দিম্মা বলছেন যে প্রগতির মাকে যে তুই বাচ্চাকে নিয়ে আয়, আমার কাছে আয়, ডাক্তার তো দেখালি, আমি ঠাকুর বাড়ি নিয়ে যাব।
তো আরেকটা কথাও প্রগতির দিদি বলতো, মানে অনামিকা বলতো যে আহ আমাকে মানে শাশুড়ির কথা বলতো, হ্যাঁ আমাকে খুব জ্বালিয়েছে, খুব জ্বালিয়েছে, হ্যাঁ আমি তো ওইরকম ভাবতে ভাবতে কখন যে আমার আগুন লেগে গেল আমি তো বুঝতেই পারলাম না, কি জ্বালা করেছে বাবা, কি জ্বলে গেছে, কি জ্বলে গেছে, এরকম যন্ত্রণা কোনোদিনও পাইনি, এই কথাটাও বলতো। মানে ওর মতে, ওর কথাতে বোঝা যাচ্ছিল যে ও অতর্কিত, মানে ও নিজেও গায়ে লাগায়নি বা শাশুড়িও কোনো প্রবলেম করেনি, ও কিন্তু এটা স্বীকার করেছে। হ্যাঁ, তো যখন ওর দিম্মার বাড়িতে নিয়ে গেল না, দিম্মা তো তোমার ওই বাড়িতে নিয়ে গেল, নিয়ে নিয়ে যাওয়ার পর ওকে অনেক কথা জিজ্ঞেস করেছে, ও সব বলছে। তো তখন ঠাকুর বাড়ির থেকে বলছে চিন্তা করো না, অনেক সময় কি হয় আত্মারা কিন্তু নিজের প্রিয় জায়গায় আবার ঘুরে আসে, আবার জন্ম নিয়ে আসে, মানে আহ এটা কিন্তু ফ্যাক্ট। হ্যাঁ, যে ধরো আমার পরিবারের কেউ আবার আমার পরিবারেই জন্ম নিয়ে আসবে, কারণ নিজের পরিবারটাকে তো সকলে ভালোবাসে। তো এখানে বোঝা যাচ্ছে যে অনামিকা সেই বুলি পিসি কিন্তু ওর সোলটা আবার অনামিকা রূপে জন্ম নিয়েছে, যেহেতু ওর ঘর ও ভালোবাসতো, আর মৃত্যুটা তো বুঝতেই পারছো কেমন ভাবে হয়েছে। তো বলছে এটা রেশ না দশ বছর অবধি থাকবে, দশ বছর পর এটা আপনি আপ ও ভুলে যাবে, যত বড় হতে থাকবে এই মেমোরিগুলি আস্তে আস্তে কমতে থাকবে। আর তোমরা না তোমার ওকে বলবে না যে তুমি বুলি পিসির মতো দেখতে, তোমার আদব কায়দা সেই পিসির মতো, একদম বলবে না, ওকে ওর মতো বড় হতে দাও। ও কারোর ইনফ্লুয়েন্স বা ওর মধ্যে কারোর ইনফ্লুয়েন্স আছে বা ও কারোর মতো দেখতে, এগুলি কিচ্ছু বলবে না, ঠিক আছে? আহ ছোট পিসি এবং পিসুর থেকে ওকে দূর যতটুকু পারো দূরে রেখো, ঠিক আছে? দশ বছর পর আশা করছি সবকিছু মানে জিনিসটা আস্তে আস্তে কিন্তু রিডিউস হয়ে ওর মেমোরি থেকে এগুলি চলেই যাবে। তথাপি উনি একটা জল পড়া এবং একটা মাদুলি দিয়েছিলেন যে এটা ধারণ করো, আর বলেছে যে দূরেই থেকো। তো ওই পাঁচটা বছর নাকি যখন অনামিকারা মামার বাড়ি আসতো দেন অনলি সেই ছোট পিসি বাড়িতে আসতেন, না হলে কিন্তু আসতো না। পিসুও যখন বুঝতে পারতেন তো বাচ্চাটার থেকে উনিও ডিস্টেন্স মেনটেন করে চলতেন। এবং উনি তো বলেছিলেন যে ওই মাথার মাসাজটা একদম ওনার ওই প্রাক্ত মানে মৃতা স্ত্রীর মতোই দিতে দিত অনামিকা। অ্যান্ড প্রগতি বললো যে জানো ঠিক ঠিক যখন এগারো বছর আস্তে আস্তে দিদি কিন্তু ভুলে ভুলে, মানে এখন যেমন অনামিকার জীবনটা যে এই জীবনটা যে ওটাকেই ও মানে বাঁচতে শুরু করলো আস্তে আস্তে, পুরো বুলি পিসির যে ওইসব বলা বা ছোট পিসিকে দেখতে না পারা ওইসব সব ভুলে কিন্তু আস্তে আস্তে ছোট পিসিরও খুব কাছে আদর করতো, পিসুকে পিসুর মতোই দেখতো, ওইগুলো যেমন ওর চ্যাপ্টার থেকেই পুরোপুরি ডিলেট হয়ে গেছে। তো এটাই জেনারেলি হয়, কারণ একটা এজে এগুলি মানে যেহেতু ওইরকম ভাবে একটা মৃত্যু হয়েছে না, আহ মানে সোলের যে এনার্জিটা এত স্ট্রং ভাবে থাকে না, মেমোরিটাও কিন্তু রয়ে যায়, কিন্তু পরে নেক্সট জন্মে যত মানে মানুষ বড় হয় জিনিসগুলি কিন্তু অতটাই মানে ডিলেট মোডে চলে যায়। তো আমার তো প্রচন্ড দারুণ লেগেছে, গুজবাম্পও এসে গেছে, দেখো পুরো গুজবাম্প এসে গেছে। ভূতের ঘটনা না গো, রিকার্নেশনের ঘটনা শুনলেও গুজবাম্প আসে। তো thank you so much Pragati ঘটনা পাঠানোর জন্য। তো প্রগতি তুমি তোমার রিয়েল নামে বলেছো ঘটনা পাঠাবে, ডেফিনেটলি পাঠিও, আমি শেয়ার করবো। আহ কেমন লাগলো বলুন তো প্রগতির ঘটনাটা, কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলুন। এবং জীবনের এক হাজার এক গল্প দেখতে ফেলবেন না, ওখানে উল্টো অনেক রকম ভৌতিক তো বটে, আপনাদের আহ ঘটনাও চলছে।
চলে আসছে। আর মানে আমি না এখনো ওই রেশটা কাটাতে পারছি না ঘটনা, মানে ঘটনাটা আমি পুরো ঢুকে গেছি। সত্যি আমাদের পৃথিবীতে কত রকমের ঘটনা ঘটে। এই যে যেমন নেক্সট ঘটনাটা ঘটেছে, আহ কি বলবো আর, শুনুন তাহলে। যদিও আচ্ছা ঘটনাটা শেয়ার করে নি। ঘটনাটা পাঠিয়েছে হলো তোমার জবা, হ্যাঁ জবা রয়। তো জবা অ্যাকচুয়ালি মানে যাদের বাড়িতে রান্না করতেন, জবা কি বলবো, জবার বাচ্চা মানে বড় মেয়ে আমার টিয়ার ছোট, তো জবা বলেই বলছি, হ্যাঁ ক্লাস সিক্সে পড়ে ওর মেয়ে, তো জবা বলেই বলছি যে যে বাড়িতে জবা রান্না করতে যান, হ্যাঁ ওই ওই বাড়িতেই অ্যাকচুয়ালি একটা ঘটনা ঘটেছে। হ্যাঁ তো কি হয়েছে, তো জবা রানতে তো রান্না করতে যেতেন ওইখানে, মানে হেল্পও করতেন এবং রান্নাও করতেন। তো জবা বলছেন যে ওই বাড়ির মানে জয়েন্ট ফ্যামিলি, বড় ফ্যামিলি, বাচ্চা কাচ্চাও ছিল। তো ওই বাড়ির যে গিন্নিমা ছিল, গিন্নিমা এবং কর্তা জীবিত দশায় বৈষ্ণব ধর্ম মানে বৈষ্ণবের মতো নিজের লাইফস্টাইলটা পালন করতেন, মানে ঠাকুরকে ভোগ না দিয়ে খেতেন না, মাছ মাংস অনেক আগেই ছেড়ে দিয়েছিলেন, ওনারা ঠাকুরের ভোগেই খেতেন সকাল বিকাল, হ্যাঁ অন্যরকম কোনো খাওয়া খেতেন না। তো প্রথমে গিন্নিমাই মানে পরলোক গমন করেন, এবং জানি আমাদের হিন্দু ধর্মে কেউ চোদ্দ দিনে করে, কেউ ষোলো দিনে করে, ওদের চোদ্দ দিনের রিচুয়ালস করা, শ্রাদ্ধ শান্তি করা। তো যদিও গিন্নিমারা নিরামিষ খেতেন, কিন্তু বাড়ির বাচ্চা কাচ্চা সবাই তো ননভেজ খেতে খুব অভ্যস্ত, তাই না? তো ওদের বাড়ি জবা বলছে, তুমি দিদি ভাই তুমি নামটা নিও না সবাই সকলের সামনে, আহ কালু নামে বলো। হ্যাঁ তো কালু এবং ওর যে বোন, ওরা টিউশন গেছিল, কালু ধরো এইচএস পড়ে, বোনটা হলো ক্লাস টেনে পড়ে, মানে কালুর থেকে ছোট। তো টিউশন করে আসছে, কারণ শ্রাদ্ধ শান্তি দেরি দেরি আছে, চোদ্দ দিন থোড়ি না সব বন্ধ করে বসে থাকবে। হঠাৎ চপের গন্ধ, হ্যাঁ আচ্ছা ঘটনাটা না আসাম মানে নর্থ ইস্টের বলেই দিলাম, আমাদের ওখানে চপের গন্ধ, শীতল চপ, এসব সব চপ পাওয়া যায়, ওই গন্ধে না মোমো করছে। তো তখন কালু বলছে যে বোন খাবি নাকি, হ্যাঁ খাইবি নাকি, চল একটা খায়া যায় গিয়া। তো বোন বলছে যে ওই আমগো শ্রাদ্ধ হয় নাই কিন্তু, হ্যাঁ ঠাকুমা মারা গেছে, শ্রাদ্ধ শান্তি হয় নাই, আমগো ওখানে নিরামিষ খাইতেছে, আহ এগুলি খাইলে খাওয়াটা ঠিক হইব না না। তো কালু বলছে যে চুপ করে খেয়ে নে, কাউকে বলবি না, আর বাড়িতে গিয়ে পোশাক মানে ড্রেসটা চেঞ্জ করে ফেলবো, ঠিক আছে। মানে বাচ্চা তো অবভিয়াসলি একটু তো হয়, বুঝতেই পারছো। ওরা খেয়ে নেয় চপ, খাওয়ার পর ঘরে এসে সত্যি সত্যি ড্রেস ট্রেস চেঞ্জ করে নেয় এবং কাউকে কিছু বলে না। কিন্তু ঠিক তার পরের দিন রাতের থেকে উৎপাত শুরু হয়। ওই রাত্র কিছু হয় না, পরের দিন মানে হজম করার পর ওদের উৎপাত শুরু হয়। কালু স্বপ্ন দেখছে ওর ঠাম্মি এসে কালুকে ধুমধাম মারছে, বলছে তোর অত লোলা, তোর অত লোভ, হ্যাঁ আমি মারা গেছি, আমি মাছ মাংস ছাড়ছি তুই জানোস না, হ্যাঁ আমার শ্রাদ্ধ শান্তি হয় নাই, আর তুই মাছ মাংস খাওয়া, তুই তোর তুই ইয়ে খাবি, তুই শীতল খাবি, তুই মাছ মাংস খাবি, হ্যাঁ চোদ্দ দিন একটু এরকম নিয়মে থাকা যায় না, তো ধুম মেরেছে নাকি। তো ও তো স্বপ্নে চিৎকার করে উঠেছে, কাঁদতে কাঁদতে বলে কি, সবাই এসেছে, বলে কি হয়েছে কি হয়েছে, বলছে ঠাকুমা আমাকে খুব মেরেছে, ঠাকুমা আমাকে খুব মেরেছে। বলছে ওই স্বপ্ন দেখেছিস নাকি, আর ঠাকুমা তো তোকে কেন মারবে, ঠাকুমা কোনোদিনও জীবিত দশায় মারেনি, এখন মারা গেছে, এগুলি উল্টা পাল্টা স্বপ্ন দেখছিস। বলছে না, বলে হাত পা এরকম করে ডলছে। সত্যি সত্যি জানো ওই যে ব্যাট দিয়ে মারলে না কঞ্চি দিয়ে মারলে যে লাল হয়ে যায় না, ওরকম কালুর হাতে দাগ। কালু জেগে উঠেছে, বলছে এই that time ওইখানে যে ওর বোন, ওর বোন চিৎকার করা শুরু করেছে, ও ঠাকুমা গো আমারে আমারে মাইরো না, ঠাকুমা ভুল হয়ে গেছে, মাইরো না আর মাইরো না। সবাই ওখানে ছুটেছে, কি হয়েছে তোর? বলছে ঠাকুমা আমারে চুলের মুঠি ধইরা খুব মারতেছে, চুলের মুঠি ধইরা খুব মারতেছে, গলার মধ্যে খামচি দিতেছে, আমি আমারে কইতেছে তোর এত লোভ, তবু এত লোভ, তোরা কেউ ইয়ে করলি না। তো বলছে কি হয়েছে, তুইও এই কথা বলছিস, কালু এই কথা বলছিস, ব্যাপারটা কি হয়েছে? তখন না সত্যি সত্যি ওর গালের গলার মধ্যে কিন্তু স্ক্র্যাচ ছিল, হ্যাঁ। তখন না কাঁদতে কাঁদতে বলে দিয়েছে, আমরা না কালকে টিউশন থেকে আসার সময় চপ ভাজতেছিল, চপের গন্ধে আমি সহ্য না করতে পারি আমরা চপ খায় নিছি, হ্যাঁ আয়া কিন্তু আমরা জামা কাপড় সব পরিবর্তন করে নিছি। বলছে হায় ভগবান, তবু এত নোলা, এত লোভ তোদের, হ্যাঁ ঠাকুমাকে এই তোরা ভালোবাসতি, ঠাকুমার জন্য কতদিন কিছুদিন মাছ মাংস থেকে তোরা দূরে থাকতে পারলি না। তো বলছে যে ওটা চপের গন্ধ ছিল, তো যে সুন্দর গন্ধ আসছিল, এরকম করে বলছে, হ্যাঁ। তো পরের দিন পুরোহিতকে ডাকা হলো যে এই এই বাচ্চাগুলি তো এই কাণ্ড করে ফেলেছে, এবং ওর ঠাকুমা খুব রেগে গেছে, আমরা কেউ স্বপ্ন দেখিনি মা মারা যাওয়ার পর, কিন্তু এই দুইটা বাচ্চা স্বপ্ন দেখেছে আর এই কাণ্ড করেছে। তখন পুরোহিত বলছে একটা তো ভুল হয়েই গেছে, তো ছোট বাচ্চা তো হাজার হোক নিজেরই নাতি নাতনি, তোমরা একটা কাজ করো, ঠাকুমার ফটোর সামনে গিয়ে ক্ষমা প্রার্থনা করো, আর ভুলিও কিন্তু ননভেজ খেও না, ক্ষমা প্রার্থনা করো। আর শ্রাদ্ধ শান্তির দিন উনি যেটা যেটা ভালোবাসে ওটা তো ডেফিনেটলি বানিয়ে দেবে, এবং মানে তোমরা পারতপক্ষীগুলির থেকে দূর থাকো আর ঠাকুমার কাছে প্রাণপণে ক্ষমা চাও। তো সত্যি সত্যি বাচ্চা দুটো ক্ষমা চাওয়ার পর তারপরে অবশ্য আর কোনো প্রবলেম হয়নি। যদিও মানে মৃত, অনেকে বলে যে মৃত্যুর পর হয়তো আহ মানুষ চেনে না, কিন্তু এটার মধ্যে হয়তো ক্যাটাগরি থাকে, কারণ প্রত্যেকটা সোল তো একই রকমের কর্ম করে যায় না। উনি যেমন বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছিলেন, একটা সাত্ত্বিক আত্মা ছিলেন, উনি চাইছিলেন যে ওনার নাতি নাতনিরাও নিয়ম কানুন মানুক। এই অবভিয়াসলি ননভেজ খাওয়া, আমরা আমি আমরা ননভেজ খাই, বাট একটা প্রাণী হত্যা তো আমরা তো ওই সময় ডিউরিং শ্রাদ্ধ শান্তির সময় তো এগুলোর থেকে দূরে থাকি, যে আমাদের জন্য যাতে কোনো প্রাণী হত্যা না আসে, হ্যাঁ আমাদের সব ভালো কাজগুলি যাতে যে মৃত ব্যক্তি ও পায় এবং সে যাতে আহ পরমাত্মার কাছে যেতে পারে, ওইটুকুনি তো, তাই না? তো খুব একটা অন্যরকম ঘটনা আমি পেলাম। Thank you so much Joba ma'am, Joba দিদি ভাই। আহ এরকম আরো ঘটনা থাকলে আপনি পাঠায় দিয়ে। আর এরকম ঘটনা আমার মনে হয় চপ নিয়ে আসার সময় ভূতে ধরেছিল, এরকম ঘটনা কিন্তু আমি আগে শুনেছি। তো কারা কারা শুনেছো তাড়াতাড়ি কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর জানো তো প্রতি মঙ্গলবার বা শুক্রবার ঠিক দুপুর তিনটায় এপিসোড চলে আসে, এবং শনিবার ঠিক রাত্র দশটায় চলে এসো লাইভে আড্ডা দিতে, ভৌতিক গল্প তো থাকেই। তো আজকের এপিসোড বন্ধুগণ আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।